হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনারা সব ভালো আছেন। সবগুলা ইউনিক ডিজাইন কাঁচের, এগুলো হচ্ছে গ্লাস দেখেন, একবারে জুস যে কোনো শরবত দিবেন, সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন। ওনলি সেট থাকবে বাইশশো টাকা, ছয় পিসের ছয়টা ছয় কালার পাবেন কিন্তু, এক একটা এক এক কালার দেখেন, সবগুলো হচ্ছে আপডেট কালেকশন। এই একটা গ্লাস আছে, এটা হচ্ছে ছয় পিস ওনলি দুই হাজার দুইশো টাকা থাকবে। কে কোনটা নেবেন, ছয় কালার, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ইম্পোর্টেড প্রোডাক্ট। এই একটা গ্লাস আছে, এটা দিচ্ছি অনলি আঠারোশো টাকা থাকবে, ছয়টা ছয়টা কিন্তু ছয় কালার পাচ্ছেন, সবগুলো ইউনিক ডিজাইন থাকবে। আজকের ভিডিও জুড়ে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই অবশ্যই নিত্য নতুন ভিডিও আপনাদের যায় চলে যাবে। এই একটা গ্লাস দেখতেছেন, এগুলো থাকতেছে অনলি সতেরো সতেরোশো টাকা ছয় পিসের সেট আপ। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই একটা গ্লাস আছে, এটার দাম পড়বে অনলি দিচ্ছি পঁচিশশো টাকা, ছয় পিসের সেট আপ অনলি পঁচিশশো টাকা। কাপ পিস সেট একবারে ইউনিক ডিজাইন দেখতেছেন, নতুন আসছে, ওনলি থাকবে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিসে বারো পিস সেট আপ থাকবে, কাপ ছয়টা পিস ছয়টা। আমাদের এই পাশে আরো কিছু কাপ পিস আছে দেখতেছেন, ওনলি থাকবে এগুলো ছয় পিসের সেট আপ দিচ্ছি, ওনলি থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। কার কোনটা লাগবে দেখেন, অনেকগুলা ডিজাইন আছে, নিত্য নতুন ভ্যারাইটি, নিত্য নতুন ডিজাইন, ওনলি থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। এবার চলে যাব হচ্ছে আমাদের হাফ গ্লাস, এগুলা থাকবে অনলি ছয় পিস সেট থাকতেছে অনলি আঠারোশো টাকা দিচ্ছি। দেখেন অনেকগুলা ডিজাইন, অনলি থাকতেছে আঠারোশো টাকা সেট থাকতেছে। এই একটা দেখতেছেন অনলি আঠারোশো টাকা সেট থাকতেছে, কার কোনটা লাগবে দেখেন, সবগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, অনলি আঠারোশো টাকা থাকবে। এই একটা ডিজাইন দেখতেছেন, এর দাম দিচ্ছি অনলি থাকবে আঠারোশো টাকা দিচ্ছি। এগুলো আছে, এটা থাকতেছে অনলি দিচ্ছি পনেরোশো টাকা ছয় পিসের সেট, এটাও দিচ্ছি অনলি পনেরোশো টাকা থাকবে। তারপরে একটা দেখতেছেন, এর দাম দিচ্ছি অনলি থাকবে সতেরোশো টাকা, ছয় পিসের সেট আপ অনলি সতেরোশো টাকা দিচ্ছে। এই একটা থাকতেছে অনলি সতেরোশো টাকা দিচ্ছি, সতেরোশো টাকা। তারপরে আসেন ফুল গ্লাস যাদের লাগবে, তার আগে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে হ্যাঁ আমরা বলে থাকি পালুদার গ্লাস। দেখেন এটার ভিতরে অফ হোয়াইট কালার আছে, গোল্ডেন কালারও আছে। এটা থাকতেছে অনলি আঠারোশো টাকা ছয় পিস, সাদা কালারও আছে, গোল্ডেন কালারও আছে, দেখতেছেন যার যেটা লাগবে। এগুলো হচ্ছে আমাদের ফুল গ্লাস, সবগুলা ডিজাইনে দেখতেছেন অনলি থাকবে এগুলা ছয় পিসের সেট থাকবে অনলি থাক দিচ্ছে উনিশশো টাকা, এক হাজার নশো টাকা। দেখেন অনেকগুলা ডিজাইন আছে, এটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, এটা হচ্ছে ফুল খ্রিস্টান ডিজাইন করা, এগুলা দেখতেছেন সবগুলা ডিজাইন অবশ্যই পাবেন। অনলি দিচ্ছে ছয় পিসের সেট আপ অনলি এক হাজার নশো টাকা থাকবে। এই একটা আছে অনলি পঁচিশশো টাকা থাকবে, অনলি পঁচিশশো টাকা দিচ্ছি। তারপরে আসেন এই একটা গ্লাস আছে, এটা হচ্ছে একটু ছোট ভিতরে জুস শরবত দেওয়ার জন্য সুন্দর, এটা থাকতেছে অনলি পনেরোশো টাকা ছয় পিসের সেট আপ দিচ্ছি। আমাদের এই একটা আছে দেখতেছেন, এটা দিচ্ছি অনলি পনেরোশো টাকা থাকবে।
এই একটা গ্লাস আছে, এটার দাম দিচ্ছি অনলি সতেরোশো টাকা থাকবে, অনলি সতেরোশো টাকা দিচ্ছি। এগুলো আছে একটু কম রেঞ্জের ভিতরে, প্রাইস অফ এগুলো থাকবে হচ্ছে আপনার পনেরোশো টাকা চোদ্দোশো টাকা রেঞ্জ অফের ভিতরে থাকবে। কার কোনটা ডিজাইন লাগবে দেখেন, আরো অনেক অনেক কালেকশন আছে। অবশ্যই এইসব ভিডিওগুলো অবশ্যই পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায়।